पुछला अनी भाई জানেন জানেন কি জানেন না তৎকালীন

শান্তি শৃঙ্খলার স্বার্থে তখন তারা মেনে নিয়েছিল মেনে নেওয়ার কারণে আজকে যখন বাংলাদেশের কামে আলেমরা ইমরান জনাদের সাথীরা অত্যন্ত নিরীহ ভারত তো গভীর ষড়যন্ত্র করতে চাই তখন তাদের পূর্ব

ভারতে প্রতিদিন মুসলমানকে হত্যা করা হচ্ছে হচ্ছে কি হচ্ছে না ভারতের প্রতিদিন যেইভাবে আল্লাহ মসজিদ গুরুকে

আমি দিনে ক্ষমধার হস্তে যাওয়ার জন্য যুদ্ধ করতেছেন সারা দেশে কাজ করতেছেন জাতিসাদের বাচ্চা কিন্তু পুষছেন না

কিন্তু ভারতের সাথে কার সাথে সুতরাং বুঝে শুনে কাজ করবেন আজকে আমরা এখানে যে বিক্ষোভ সহ অল্প সময়ের ভিতরে বিক্ষোভ সমাবেশের আয়োজন করেছি আমাদের মূল টার্গেট হল সারা বাংলাদেশ উপজেলা পর্যায়ে উপজেলা নির্বাহী অফিসার হিজলা থানা ইনচার্জ তাদের কাছে আমরা এই সমাপ্তির পরে আমাদের উপজেলা নির্বাহী স্যারের সাথে আমরা দেখা করবো সেখানে স্মারক লিখি দিল আমি উপজেলার প্রশাসনের বিশেষ করে আমাদের উপজেলা নির্বাহী স্যারের নিকট আমার আকুল আবেদন থাকবে

নামে যে পরিকল্পনা চলছে আজকের এই সমাবেশ থেকে তার প্রতিবাদ এবং যাতে অন্য অশ্লীল কাজ না হতে পারে সেই জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি বিশেষ করে আজকে আমাদের যে সাংবাদিক ভাইরা আজকে আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন তাদের সকলকে ইজলা উপজেলার তহী জনতার আলমাদের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা এবং আমাদের এই কথাগুলি উপজেলা প্রশাসনের বিভিন্ন দপ্তরের কর্মকর্তা কর্মচারী গণ আমাদের বক্তব্য শুনেছেন তাদেরকে আমরা আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি আল্লাহ আগামী দিনে আমাদের সকলকে সত্যের পথে ন্যায়ের পথে চলার তো সিদ্ধান করুক আর বিশেষ করে সাদিন ভাই যারা আছেন তারা হিজলায় আমাদেরই তো ভাই না তারা তো আমাদেরই ভাই তারা সারা বাংলাদেশে এই সতেরো এগারো ও ডিসেম্বরের ঘটনার পর বিভিন্ন জায়গায় এত ভাইরা তোরা করে আসতেছে কি আসতেছে না সুতরাং আমরা জানি ইসলাম তো ওই শিক্ষা দিয়েছে তোমার আখলাকের কারণে বিদর্মী ইসলাম গ্রহণ করবে ঠিক কিনা সুতরাং আমরা কোনো সাদিয়ানি ভাই সাথে খারাপ আচরণ করবো না তাকে বুঝাইয়া বলবো যে ভাই দেখো এই ঘটনা ঘটছে তারা তো সাধারণ আওয়াম তারা তো নিরুক্ষ ইসলামের ব্যাপারে তাদের কোনো জ্ঞান নাই সুতরাং তাদের কোনো প্রশ্ন নাই ঠিক কিনা তাদেরকে যেভাবে বোঝানো হয়েছে তারা সেইভাবে বুঝছে সুতরাং তাদেরকে আমরা হাতে ধরি পায়ে ধরি বুঝে বলবো যে ভাই আসো হকের পথে আছো তাদের সাথে আমরা কোনো আচরণ করব না আর আমি সাহাবিয়ানি ভাইদেরকে হুশিয়ার করে দিয়ে দিতে তাই কোনো সমালোচনা করবেন না ঠিক কিনা আলেমদের সাথে সমালোচনা করে আলেমদেরকে জেলে নিয়ে আলেমদেরকে নির্যাতন করে অতীতে তারা কি শিক্ষা পেয়েছে এটা আপনি ভালো করে জানেন নায়মে নবী নায়মে সবির সাথে বেআমি করবেন নায়মে নবী আপনার অ্যাকশন নেওয়া লাগবে না যার নায়বে নবী আলহ